আপনার পেটে তো লাত পড়ছে পড়ছে, বাকি পুরো সমাজের পেটের মধ্যে লাত পড়ছে। নমস্কার, আমি শ্যামল বিশ্বাস, আপনারা দেখছেন এসবি ত্রিপুরা ব্লগ। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, যে সমস্ত ড্রাইভার ভাইরা আমার ভিডিও দেখছেন, আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আজ থেকে কিছুদিন আগে বা তার আগে আপনারা যে খরচে গুয়াহাটি থেকে আগরতলা বা শিলিগুড়ি থেকে আগরতলা বা কলকাতা থেকে গুয়াহাটি, মানে যে রোডেই আপনি চালান না কেন, আপনি যে খরচে আপনি চালিয়েছেন, আজকে কি সেই খরচে বর্তমানে চলছে? চলছে না, বরং খরচটা কমে গেছে। আচ্ছা, ডিজেলের দামটা কি কমছে? কমছে না। মোবিলের দাম কি কমছে? কমছে না। গাড়ির দাম কি কমছে? কমছে না, বাড়ছে। চাল, ডাল, লবণ, তেল সবকিছুর দাম কি কমছে? কমছে না, বাড়ছে। প্রতিদিন প্রতিদিন এক পয়সা হলো জিনিসের দাম বাড়ছে। আর এবং আমাদের ড্রাইভারের ভ্যালুটা কেন প্রতিটা দিন দিন কমছে, তার কারণ কি জানেন? শুধুমাত্র আপনি এবং আমি। আজকে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাতে চাই, কাজু বাদাম যেমন ওটা অ্যাভেলেবল পাওয়া যায় না, তার জন্যই ওটার দাম অনেক। আজকে যদি ভাবুন, কাজু, যে কাজু 700 টাকা 800 টাকা কেজি, সেটা যদি ত্রিপুরার প্রতিটা কোনায় কোনায় সেই কাজুটা তৈরি হয়, ফলটা উৎপন্ন হয়, আসামের প্রতিটা জায়গায় জায়গায় যদি সেটা উৎপন্ন হয়, তাহলে কি সেটার দাম থাকবে? কোনোদিনও থাকবে না। তো সবাইকে বলবো, আপনারা নিজে নিজের জায়গাটা তৈরি করুন। এবং আমরা কি করি প্রতিনিয়ত, ভাবুন আপনি একটা খরচে, আপনি 30,000 বা 40,000 একটা খরচে আপনি গাড়ি চালাচ্ছেন, চালিয়ে আপনি কি করছেন, আপনি প্রতি টিপে বা প্রতি মাস ঘুরে আপনি হয়তো 20,000 টাকা আপনি ঘরে নিয়ে যাবেন, সেটাই তো। কিন্তু দেখা গেল যে এখানে অন্য একজন লোক এসে সেটাকে আপনি 20,000 নিয়ে যাচ্ছেন, তো সে নিয়ে যাবে 15,000। আপনার পেটে তো লাত পড়ছে পড়ছে, বাকি পুরো সমাজের পেটের মধ্যে লাত পড়ছে। তাহলে লাভটা কি হচ্ছে? আমরা অ্যাভেলেবেল, তাই তো? আমরা অতিরিক্ত ড্রাইভার হয়ে গেছি। আরে যে টুকটুক চালায় সেও এসে 500 টাকা দিনে রুজি করে নেয়। একটা ড্রাইভার যদি সে দিনে 500 টাকা রুজি করে, তাহলে যারা লাইন গাড়ি চালায় তাহলে তারা ডাবল ডিউটি, 15 দুগুণ 500 দুগুণ 1000, তাই তো? প্রতিটা মাসে কত হয়? 30,000 টাকা। আপনি কি রুজি করতে পারেন? পারেন না। আরে আপনার থেকে তো আরো বেস্ট ভালো হচ্ছে রাজমিস্ত্রি, 800 টাকা ওদের হাজিরা। ভাবুন, 800 দুগুণা কত হলো? 1600 টাকা প্রতিদিন ওরা রোজগার করছে। আর আপনি কত করছেন? 300, 400, হাইস্টলি 500, এর ঊর্ধ্বে আপনি যেতে পারছেন না। কেন জানেন? কারণ আপনাকে বা আমাকে বাস মারছে ওই আরেকজন লোক। তো অ্যাভেলেবেলটা থাকাটা কমান। আর বিশেষ করে দেখুন, একজন মালিক সে দিন দিন এগিয়ে যাচ্ছে। কেন?
কারণ ড্রাইভাররা গাড়ি চালিয়ে দিচ্ছে, ওনার ইনকাম হচ্ছে, তাই উনি একটা গাড়ির থেকে আরেকটা গাড়ি, দুটা গাড়ি থেকে তিনটা গাড়ি বাড়াচ্ছেন। ভালো কথা, সুন্দর জিনিস। কিন্তু আমাদের দামটা কি বাড়ছে? বাড়ছে না। অনেক মালিক এমনও বলে, যার তুমি যেতে চাও চলে যাও, আমার জন্য ড্রাইভারের অভাব নেই। মানে বুঝতে পারছেন? কোনো মালিক এটা বলেনি যে আরে ভাই তোকে থাকতে হবে, তুই ছাড়া আমার গাড়ি চলবে না। কোনো মালিক কি বলে? বলবেই না। তার জন্য এই সুযোগটা কে দিচ্ছে জানেন? আমাদের মতো ড্রাইভাররাই। তো সবাইকে বলবো, আপনারা নিজে প্রতিদিন চেষ্টা করুন দামটা বাড়ানোর, প্রতিদিন বাড়ানোর। আজকে আমি এক্সাম্পল, আমি 20,000 টাকা দিয়ে একটা গাড়ি চালাচ্ছি, হাইভাড়া চালাচ্ছি, বেতনে 20,000 টাকা বেতনে গাড়ি চালাচ্ছি। আপনি যদি আসতে চান, যদি আপনাকে মালিকে ডাকে যারে অমুক এসে আমার হাইভাড়া চালাও, আপনি এসে 22,000 টাকা বলুন। আগে জিজ্ঞেস করুন যে প্রথমে ড্রাইভারে কত হাজার টাকা দিয়ে বেতনে চালিয়েছিল। আপনি এসে 22,000 করুন, তারপরে যে আসবে সে 23,000 বলবে। আপনারা কি বলেন? আরে দাদা হ্যাঁ ঠিক আছে, করে নেব, চালিয়ে নেব, অ্যাডজাস্ট করে নেব। এই আপনাদের অ্যাডজাস্টের কারণেই আজকে আমাদের সমাজটা এতটা নিচে, বুঝতে পারলেন তো? যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন, আর যদি সঠিক বলে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও আসছে নেক্সট, আরেকটা পার্ট আসছে সেই ড্রাইভার সমাজকে নিয়ে, দেখতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। নমস্কার।